ভারতবর্ষে বিজেপি সমস্ত মসজিদের তলা থেকে মন্দির খুঁজে বার করতে চায়।
সারা পৃথিবীতে মাটির তলায় কোন মিনারেল আছে, কোথাও তেল আছে নাকি খোঁজা হয়। ভারতবর্ষ হচ্ছে এমন একটা দেশ যেখানে মসজিদের তলায় মন্দির আছে নাকি সেটা নিয়ে খোঁজা হয়।
কোনো মুসলিম ছেলেকে দিয়ে জোর করে জয় শ্রীরাম বলাতে হয়, তাহলে কি ভগবানের নাম নেওয়ার লোক কম পড়ে যাচ্ছে?
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নির্যাতনের কথা বলে বাংলাদেশকে চাপে রেখে ভারতের সমস্ত মসজিদ ভেঙে মন্দির তৈরি করার প্রতিযোগিতা করতে নেমেছে নরেন্দ্র Modi. আর এবার সেই মোদির বিরুদ্ধে গিয়ে ভারতের মুসলমানদের পক্ষে কথা বলতে শুরু করেছে ভারতের হিন্দু নাগরিকরা। গত ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে এমন দাবি করে কলকাতার কয়েকজন বিজেপি নেতা মিথ্যা তথ্য ছড়িয়ে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিবাদ করলেও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে চুপ ছিলেন ভারতের কেন্দ্রীয় সরকার নরেন্দ্র Modi. ভারতের কট্টর হিন্দুত্ববাদী Modi সরকারের এমন চুপ থাকার বিষয়টি নিয়ে আমাদের মনে সন্দেহ জমতে থাকে, নতুন কোনো ফন্দি আঁটছে নরেন্দ্র Modi. আর সেই সন্দেহ সত্যি হলো যখন গত ২৫শে নভেম্বর ভারতের উত্তরপ্রদেশে মসজিদের নিচে মন্দির খুঁজতে গিয়ে মসজিদের ভিতরে থাকা তিনজন মুসলিম যুবককে গুলি করে হত্যা করে Modi প্রশাসন।
ভারতবর্ষে বিজেপি সমস্ত মসজিদের তলা থেকে মন্দির খুঁজে বার করতে চায়। এমনকি তারা আজমিরের দরগার নিচেও মন্দির খুঁজে পাওয়ার চেষ্টা করেছিল। এরা এমনকি কুতুব মিনারের তলাতেও হিন্দু মন্দির আবিষ্কারের চেষ্টায় চলে গেছে। এগুলো কেন? কারণ বিজেপি অন্য ধর্মের সঙ্গে সহাবস্থানে বিশ্বাস করে না, তাদের পরধর্ম সহিষ্ণুতা কম। আরএসএস বিশ্বাস করে ভারতবর্ষকে একটা হিন্দু রাষ্ট্র করতে হবে।
১৩০ কোটি জনসংখ্যার দেশ ভারত, ২০ থেকে ২৫ কোটি সংখ্যালঘু মুসলমান রয়েছে। তারা প্রতিদিন ভারতে কোনো না কোনোভাবে নির্যাতন হচ্ছে। ২০১৪ সালে নরেন্দ্র মোদীর হিন্দু জাতীয়তাবাদী দল ভারতীয় জনতা পার্টি বিজেপি ক্ষমতায় আসার পর থেকে ভারতের ২০ কোটি মুসলমানদের জীবন আরও বেশি অশান্ত হয়ে পড়েছে। ২০২৪ সালে মার্কিন বার্তা সংস্থা রয়টার্সের একটি প্রতিবেদনে ভারতের সংখ্যালঘু নির্যাতনের কথা উঠে এসেছে। বিশেষ করে সংখ্যালঘু মুসলিম এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপর হামলা, আক্রমণ এবং তাদের সম্পত্তি ভাঙচুরের ঘটনা ঘটছে ভারতে। ভারতবর্ষে বিধানসভা থেকে শুরু করে সরকারি চাকরি সব জায়গায় মুসলিম সহ অন্যান্য ধর্মাবলম্বীদের বঞ্চিত করে একচ্ছত্রভাবে আধিপত্য করছে ভারতের হিন্দুরা।
ভারতবর্ষে মুসলমান জনসংখ্যার যত শতাংশ আছে, বিধানসভাতে লোকসভাতে কতজন প্রতিনিধি আছে ভারতবর্ষে? সরকারি চাকরিতে কতজন মুসলমানের প্রতিনিধিত্ব আছে তারা জনসংখ্যার হিসাব অনুযায়ী?
ভারতের সংখ্যালঘু মুসলমানদের সাথে এমন বৈষম্যের পরেও ভারতবর্ষে শান্তিতে বসবাস করতে পারছে না মুসলমানরা। কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মুসলিম বিরোধী বিদ্বেষমূলক বক্তব্যে ক্রমেই অনিরাপদ হয়ে উঠছে ভারতের মুসলমানদের জীবনযাপন। সম্প্রতি তৃতীয় মেয়াদে লোকসভা নির্বাচনে জিতে ক্ষমতায় আসা প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi ও তার হিন্দুত্ব জাতীয়তাবাদী দল ভারতীয় জনতা পার্টি বিজেপির অধীনে ভারতের সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা আরও বেড়েছে। একটি দেশের প্রধানমন্ত্রী যখন সব ধর্মের নাগরিকদের নিরাপত্তা দেবে, সেই জায়গায় মুসলমানদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর প্রতিযোগিতায় সবার থেকে এগিয়ে আছে খুদ নরেন্দ্র Modi.
যে দেশে প্রধানমন্ত্রী বলে আমি পোশাকের রং দেখে সন্ত্রাসবাদী চিনতে পারি, মানে পরিষ্কার করে একটা সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলেন যে তারা সন্ত্রাসবাদী, সেই দেশে আপনি কি আশা করেন?
আয়তন ও জনসংখ্যার চীনের পর এশিয়ায় দ্বিতীয় সর্ববৃহত্তম দেশ ভারত। বর্তমানে নিজেদেরকে হিন্দু রাষ্ট্র পরিণত করার পরিকল্পনা করছে নরেন্দ্র প্রশাসন। তাই ভারতবর্ষে সংখ্যালঘু মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীদের উপর ধরপাকড় চালাচ্ছে ভারতের গেরুয়া বাহিনী। এরই মধ্যে মুসলমানদের ঐতিহাসিক স্থাপনা এবং ধর্মীয় উপাসনালয়গুলো টার্গেট করে ভেঙে ফেলছে কট্টর হিন্দুত্ববাদী Modi সরকার। বিশ্বের বিভিন্ন দেশ যখন মাটির নিচ থেকে তেল, কয়লা, খনিজ সম্পদ খুঁজে, তখন ভারত মসজিদের নিচে মন্দির খোঁজার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, যা নিয়ে ক্ষুব্ধ ভারতীয় হিন্দু নাগরিকরাও।
ভারতবর্ষ হচ্ছে এমন একটা দেশ যেই দেশে কোন মসজিদের তলায় কোন মন্দির আছে, কোন মসজিদের তলায় কোন ঈদগার তলায় কোন মন্দিরের চূড়ো আছে, এগুলো খোঁজা হয়। সারা পৃথিবীতে মাটির তলায় কোন মিনারেল আছে, কোথাও তেল আছে নাকি খোঁজা হয়। ভারতবর্ষ হচ্ছে এমন একটা দেশ যেখানে মসজিদের তলায় মন্দির আছে নাকি সেটা নিয়ে খোঁজা হয়, সেটা নিয়ে হই হট্টগোল হয়, আর সেটা নিয়ে মানুষ মারা যায়।
শুধু যে মসজিদের নিচে মন্দির খুঁজতে ব্যস্ত তা নয়, ভারতের মুসলমানদের ধরে ধরে জোর করে জয় শ্রীরাম বলাচ্ছে হিন্দুরা। আর যারা জয় শ্রীরাম বলছে না, তাদেরকে ধরে ধরে গণপিটুনি দিচ্ছে ভারতের হিন্দুরা। শুধু তাই নয়, মাথায় টুপি পরার অপরাধে মোহাম্মদ বরকত নামে এক মুসলিম যুবককে উড়াধুরা পিটিয়েছে কয়েকজন হিন্দু যুবক।
মুসলিম ছেলেকে দিয়ে জোর করে জয় শ্রীরাম বলাতে হয়, তাহলে কি ভগবানের নাম নেওয়ার লোক কম পড়ে যাচ্ছে? ভারতবর্ষে আমি যতদূর জানি 130 থেকে 40 কোটি মানুষ, যার অধিকাংশ অর্থাৎ 100 কোটি প্রায় হিন্দু সমাজের বসবাস। ভারতবর্ষে 20 থেকে 30 কোটি মুসলিম সমাজের বসবাস। কিন্তু কোনোদিন ভারতবর্ষে যে কোনো হিন্দু ভাই বা হিন্দু বোনকে ধরে তাকে ধরে বলা হচ্ছে যে এই বল আল্লাহু আকবার, বল আজমির খাজা বাবা, বল দাদা বাবা, বল অমুক, এগুলো কোনোদিন তো শুনিনি। তাহলে এই ধরনের ঘটনাগুলো কেন বাড়ছে?
এত কিছুর পরও ধর্মনিরপেক্ষতার কথা বলে গলা ফাটানোর ভারতের হিন্দুত্ববাদী সরকার নরেন্দ্র Modi নিজ দেশে ধর্মনিরপেক্ষতা কতটা অটুট রেখেছে, তাই এখন সবার প্রশ্ন। বাংলাদেশের হিন্দুদের আরও বেশি নিরাপত্তা কথা বলে বাংলাদেশের যে অস্থিতিশীলতা তৈরি করেছে ভারত, প্রকৃত অর্থে ভারতের সংখ্যালঘু মুসলমানদের কতটা নিরাপত্তায় রেখেছে নরেন্দ্র Modi, সম্প্রতি এই নিয়ে নরেন্দ্র মোদির বিরুদ্ধে আওয়াজ তুলতে শুরু করেছে ভারতের হিন্দুরা। দর্শক, ভারতের মুসলমানদের ঐতিহাসিক মসজিদগুলো ভেঙে যেভাবে Modi প্রশাসন মন্দির তৈরি করছে, এর বিরোধিতা করছেন কারা কারা, তাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।